তোমরা সবাই ঘরের মাংস রান্না করেছো লাই? তা আজকে আমি একটা ভোজ ঘরের 20 কেজি মাংসের রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তো সেই জন্যে মাংসটা যেগুলো মাখাই রেখেছি সেগুলো তোমাদেরকে আমি দেখাতে সেই সময় ভিডিওটা করতে পারি না। তার মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ি আর যেটা একদম মাস্ট দিয়েই দেওয়াই হয়েছে সেটা হচ্ছে কাগজি লেবুর রস, বেশ 10-12টা কাগজি লেবুর রস, তার সঙ্গে সরষার তেল যেটা মাখাই মুখাই রাখা হয়েছে। হ্যাঁ, মোটামুটি আধ ঘন্টার মতন রাখা হয়েছে। এদিকে কড়াইয়ে সরষার তেল দেওয়া হয়েছে, প্রায় 500-র উপরে তেল আছে, তার সঙ্গে জিরা ফোড়ন, তেজপাতা আর 8-10টা শুকনো লঙ্কা। হ্যাঁ, দিয়ে এরপরে এখানে মোটামুটি 2 কেজির মতন তোমার পেঁয়াজকে কুচি একদম ঝিরিঝিরি করে কুচি করে তোমাকে এটি এখানে ভাজা হচ্ছে। এবার মশলা মানে একদম সে লাল লাল হবে নাই, হ্যাঁ, তো সেই রকম একটা বেরেস্তার মতন ওই দেখো অর্ধেকটি তুলে এর মধ্যে রাখা হলে, ওটা ঠান্ডা করতে রাখা হলো, এবার এটা কাজে লাগবে। এরপরে এখানে মোটামুটি 100 গ্রামের মতন জিরা গুঁড়ি দেওয়া হচ্ছে। তো এরপরে এইখানে আমার 500 আদা আর 500 রসুন, হ্যাঁ, এটা বেটে রাখা আছে, এইটি এরপরে এখানে দেওয়া হবে। পেঁয়াজটা বেশ একটু সুন্দর যখন রঙটি ধরে আসছে তখন মাংসের যত মশলা কষা হবে ততই মশলার টেস্টটা সুন্দর হবে, এগুলো এটা সবাই জানে, এখানে বলার কিছু নাই আর কি। মাংসের মশলা জুত করে এখানে কষতে হবে, আর ভোজ ঘরের ব্যাপার বটে, খারাপ হলে সবাই নাক তুলবে গেলে। তো এরপরে এখানে 100 গ্রামের মতন হলুদ দেওয়া হলো। 20 কেজি মাংসের রান্না বলে কথা লাই। তো এরপর যত তুমি মশলা, হয়তো বললাম যত মশলা কষা হবে আর কি। এরপরে এইখানে প্রায় 100 গ্রামের মতন দেওয়া হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়া। হ্যাঁ, তো কাশ্মীরি লঙ্কার গুঁড়াতে ঝাল হবে না, সুন্দর একটু রঙটা বেশ সুন্দর হবে, বেশ ডগডগা রঙটা হবে, তবেই তো এটা মানে দেখতেও মনটা ভালো লাগবে গেলে। তো সেই জন্য এবারে ওই কাশ্মীরি লঙ্কাটা দিয়ে আরও ভালো করে এখানে তোমাকে মশলাটি কষতে হবে। দিয়ে এবার কষা হয়ে গেলে অল্প একটুখানি, হ্যাঁ, ভোজ ঘরের হাতা মানে বুঝতে পারছো সেরকম একটা বড়ো হাতার এক হাতার মতন জল দিলে এক হাতে দেড় হাতা, এবার জলটি দিয়ে আরও তোমাকে যত জল মারবে আর এদিকে মাংসের মশলা কষা হবে আর কি। হ্যাঁ, কারণ এটা অতটা মাংসের ব্যাপার আর কি। এরপরে মাংসটা ওই যে মাখা ছিল সেইটাকে এবার এইখানে তুলে তুলে এই যে দেওয়া হচ্ছে। দিয়ে এবার সুন্দর করে এটিকে তোমার মশলাটিকে নাড়তে হবে। ভোজ ঘরের রান্নাটি খেতে পারলে কিন্তু রাঁধতে দমে কষ্ট হয় আর কি। তো চট করে যেমন তেমন লোক এই খুন্তিটা লাড়তে লাগবে, হ্যাঁ, খুন্তিটা এত ভারী হয়, তারপরে অতটা জিনিস আছে আর কি। এইখানে মোটামুটি আমি এখানে 400 গ্রামের মতন টক দই দেওয়া হয়েছে আর কি। দিয়ে এরপর আরেকটু এবার তিখা যে লঙ্কা গুঁড়িটা সেটা মোটামুটি 50 গ্রামের মতন তিখা লঙ্কা গুঁড়িটা দেওয়া হলো। এবার প্রয়োজন হলে আবার দেওয়া হবে। দিয়ে এরপর 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখা হলো। ঢাকা দিয়ে, কারণ মশলাটার থেকে একটু মাংসটার থেকে একটু তোমার জলও বেরাবে আর একটু বেশ ভাজা ভাজা হবে। দিয়ে এরপরে হ্যাঁ দেখো এবার কেমন জলটি বেরাইছে একবার শুধু তোমরা দেখো আর কি কত, আর কালারটাও তোমার কিন্তু দারুণ আইছে না।
ওই যে আমি বেরেস্তাটা করা ছিল, সেই বেরেস্তাটা এখানে তোমার পেস্ট করে এর মধ্যে দেওয়া হলো। হ্যাঁ, তো তোমরা যখন এবার মাংস ঘরে করবে তখন এরকম বেরেস্তা করে নিয়ে সেটা তোমরা কিন্তু এখানে পেস্টটা দিবে। তো মাংসটা কিন্তু স্বাদটা একদম ভোজঘরের মতন হয়ে যাবে। সবাই জিজ্ঞাসা করবে কী করে রাঁধিছে গো, কী করে রাঁধিছে গো, আমাদেরকে একটুখানি বলো, এমনি তোমাকে কিন্তু বলবে বুঝলে। তো সেরকম করবে। এরপরে এখানে বেশ খানিকটা এখানে তোমাকে বাটার দেওয়া হবে। যতই সর্ষার তেল দাও তবে বাটারটা দিলে ভোজ ঘরের রান্না যেখানে সেখানে এতটা জিনিস। এবার মাংসটাকে যখন মশলাটা কষা হবে তখন কিন্তু বেশ ধীরে ধীরে কষতে হবে, মাংসের পিসটি যেন ভেঙে না যায়। এটা ধরো ঘরের রান্নার লয়, এত লোক খাবে, মাংসগুলো কাটিয়ে কুটিয়ে গেলে বাজে হবে আর কি। এখানে মোট আমি 600টা টক দই দেওয়া হয়েছে। প্রথমে 500-র মতন দেওয়া হয়েছে, পরে আবার ওই 200-র মতন দেওয়া হয়েছে আর কি। এরপরে আরেকটু লঙ্কার দেওয়া হলো, তিখা লঙ্কা যেটা, সেটা ঝালটা হওয়ার জন্য আরেকটুখানি এখানে দেওয়া হলো। দিয়ে এরপরে এই দেখো কালারটা। এবার নিচটিতে বেশ খানিকটা গরম মশলা দিয়ে এরপরে মাংসটি তুলে নেওয়া হলো। মোটামুটি আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে মাংস কিন্তু রান্নাটা হয়ে গেছে। কারণ বেশি করতে গেলেই তোমার কিন্তু কেস গোলমাল হয়ে যাবে, তখন তুমি লোককে খাইতে দিতে পারবে না, ছেড়ে ঝুড়ে সব বেরাই যাবে। কারণ এটা তো ধরো তোমার হাতা দিয়ে চাটিয়ে এবারে কেটে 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 লোককে দিতে হবে গেলে। তো সেই জন্যে আগে ঝোলটির থেকে আগে মাংসটিকে তোমাকে বড় ছান্তা দিয়ে দিয়ে তুলে নিতে হবে, তবে তোমার জিনিসটি সুন্দর হবে আর কি। দিয়ে আর এগুলো যদি তোমাদের যদি ভালো লাগে তাহলে কী করবে, একটি লাইক করবে লাই। আর তোমরা কে কোথার থেকে কমেন্ট বক্স দেখাচ্ছ, কে কে ভোজ ঘরের মাংস খেতে ভালোবাসো আমাকে জানাবে কিন্তু না। দেখো মাংসটি সব তোলা হয়ে গেছে। এবার তুমি ঝোলটি দেখো, এই ঝোলটি কিন্তু ওর মধ্যে রাখা হবে। মানে ভোজ ঘরের মাংস মানে কিন্তু কষা কষা মাংস লাই, বেশি ঝোল তো হবে না। দেখো এবার ওইটি হ্যাঁ বড় ইয়ে করে করে হাতুড়ি করে করে এর মধ্যে তুলে দেওয়া হলো। তো তোমরা কিন্তু পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেটা টিপে কিন্তু বেল ঘন্টাটা বাজাই দিবে লাই ডং ডং করে। তাহলে আমি যে ভিডিওগুলি দেবো সেটা তোমরা তখন টুক করে দেখে নিতে পারবে। আর মাংসের কালারটা দেখে বলো দেখনি কার কার খেতে মন যাচ্ছে, মনে হচ্ছে না যে খাবারটি বেশ গরম গরম হলে ভালো হতো। তো তোমরা করে বানাও, খাও, আমার পাশে থেকে যাও।